Audio Jungle.
দেখুন, এটা বাগুইআটির একটা ঐতিহ্যপূর্ণ মেলা এবং বহু পুরনো মেলা, সবথেকে পুরনো মেলা বাগুইআটি অঞ্চলের। বত্রিশ বছরে পা দিয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন এই মেলাতে আমরা আসতাম, এখন আমরা মেলা পরিচালনায় এসেছি। এবং এই মেলায় আপামর বাগুইআটি শুধু না, আশেপাশের বহু অঞ্চল থেকে মানুষ আসেন, অংশগ্রহণ করেন। এবং সবথেকে বড় কথা, আমাদের ন দিন ধরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, আমরা মূলত বাইরের শিল্পী আমরা আনি না, আমাদের এখানকার স্থানীয় স্তরে যারা গান বাজনা ইত্যাদি করেন তাদেরই সুযোগ দেওয়া হয় এবং এই অনুষ্ঠানটা নদিন ধরে আমাদের মঞ্চে চলে। মেলায় প্রায় দেড়শো স্টল আছে, বিজ্ঞান সহ বিভিন্ন প্রদর্শনী আছে, আর অ্যাওয়ারনেস বিভিন্ন প্রোগ্রামের ওপর ক্যাম্পেনিং আছে, সবটাই এই মেলার অঙ্গ।
নমস্কার। মেলা তো আমাদের বত্রিশতম বর্ষে আমরা এবছর পদার্পণ করেছি। আমাদের মেলাটা মূলত সবাইকে নিয়ে হলেও আমাদের মহিলারাই পরিচালিত করে। হ্যাঁ, তার মধ্যে সবথেকে বড় ব্যাপার বড় ব্যাপার যেটা হলো, এবছর আমরা আমাদের টোটাল অনুষ্ঠানটাতে তো সাংস্কৃতিক প্রোগ্রাম হয়ই, নাচ গান নানান রকম শ্রুতি নাটক সব কিছু মিলিয়ে আমাদের প্রোগ্রামটা হয় সাংস্কৃতিক মঞ্চে যেটা হচ্ছে। হ্যাঁ, সবথেকে আমাদের কাছে এটা যেটা খুব দুঃখজনক ঘটনা এবছরে, যেটা হচ্ছে আমরা এবছর আমাদের মেলার দুজন খুব সক্রিয় কর্মীকে আমরা হারিয়েছি। হ্যাঁ, যাদের পরিবারের জন্য আমাদের সমবেদনা রয়েছে, আমরা সারা জীবন তাদের সাথে থাকবো, তাদেরকে পাশে নিয়েই থাকবো। আর মেলাতে সবাইকে বলবো আপনারা আসুন, সাধ্যমতো কেনাকাটা করুন, যাতে সবার ভালো লাগে।
আমরা উদ্বোধন করিয়েছি তো সৌগত দাকে দিয়ে, আমাদের খুব প্রিয় মানুষ সৌগত দাকে দিয়ে আমরা উদ্বোধনটা করিয়েছি। এছাড়া আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুজিত দা আসবেন, আর তাপস চট্টোপাধ্যায় আসবেন, মেয়র আসবেন, মেয়র কৃষ্ণা চক্রবর্তী আসবেন।
নমস্কার, আমার নাম আশুতোষ নন্দী। আমি বিধাননগর পৌর নিগমের সতেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি এবং এই মেলার সভাপতি। হচ্ছে যে এই মেলা বহু প্রাচীন এবং পূর্ণ, অনেক দিন থেকে এই মেলা হয়ে আসছে। এই অঞ্চলের বহু মানুষ বিয়ে হয়ে যারা চলে গেছে তারাও এই মেলার সময় তারা তাদের বাড়িতে ফিরে আসে এবং এই মেলায় আমাদের মূল আকর্ষণ হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন আমাদের যে বাংলার যে লোকগীতি আমরা এখানে তুলে ধরি, লোকগীতি, আবৃত্তি, নৃত্য, নাচ থেকে আরম্ভ করে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম আমাদের প্রতিদিন চলে এবং সেই সঙ্গে জিলেপি, ফুচকা থেকে আরম্ভ করে নানা রকম খাবারের দোকান, পিঠে পুলি থেকে খেলনা থেকে আরম্ভ করে জামা কাপড় থেকে আরম্ভ করে বিভিন্ন হরেক রকম জিনিস এই মেলায় পাওয়া যায়। মেলার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে মেলা হচ্ছে এমন একটা জিনিস যে অনেক জিনিস মলে বা বড় বড় শপিং মলেও পাওয়া যায় না বা দোকানেও পাওয়া যায় না, কিন্তু মেলাতে পাওয়া যায়। মেলাতে পাওয়া যায় এই কারণেই যে মেলা মানে একটা মিলন। মিলন শব্দের অর্থ যে একে অপরের সঙ্গে আদান প্রদান, একে অপরের সঙ্গে মিলন। এবং এই মিলন মেলাতে আমরা অনেক শিল্পী যারা তাদের নিজেদের তৈরি জিনিস কোথাও বিক্রি সেইভাবে দাম পায় না, মেলায় এসে দাম পায়। তাই মেলা মানে একটা মিলন উৎসব এবং একটা রুটি রোজগার এবং প্রান্তিক মানুষ এবং ক্ষুদ্র শিল্পীদের একটা বড় বিক্রয়স্থল। তাই মেলা একটা বিজনেসের মধ্যে দিয়ে অনেক মানুষের জীবন জীবিকা নির্ভর করে। না, এখানে আমাদের সোমা মুখার্জি, তার নেতৃত্বে অনেক বড় একটা মহিলা টিম আছে যারা শুধু মেলার সঙ্গে যুক্ত থাকে না, যারা বিভিন্ন রকম দুর্গা পুজো করে, কালী পুজো করে এবং তারা জগদ্ধাত্রী পুজো করে এবং মেলার সঙ্গেও তারা যুক্ত থাকে। তাই আমাদের এখানে মহিলা মহিলা বাহিনী অনেক স্ট্রং এবং শক্তিশালী।
আপনারা জানেন এই বাগুইআটি মেলা অত্যন্ত ঐতিহ্যপূর্ণ। এর যে গৌরবময় অতীত, এই তা সর্বজন খ্যাত এই অঞ্চলে। এটা গৌরবময় এবং ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক বত্রিশতম মেলা এবছর বাগুইআটিতে অনুষ্ঠিত হয়েছে। আমার পাশে আমাদের মেলা কমিটির সম্পাদক সোমা মুখার্জি আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের সমাগম হচ্ছে এই বাগুইআটি অঞ্চলে, তথা আমাদের বিধায়ক অদিতি মুন্সি তার যে বিধানসভা কেন্দ্রের সবথেকে ঐতিহাসিক, সবথেকে পুরনো এবং সবথেকে বড় বলতে পারি নিঃসন্দেহে এই বাগুইআটি মেলায়।
এটা বলা যায় পরম্পরায় যেমন বংশ পরম্পরায় যেমন বিভিন্ন ঐতিহাসিক জিনিসগুলো হতে থাকে, তেরকম বিভিন্ন জেনারেশন ওয়াইজ এই মেলাটা চলছে। বিভিন্ন মানুষের হাত ধরে মেলাটা এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও এগিয়ে যাবে। হ্যাঁ, আমাদের মেলা কমিটির সম্পাদক যেহেতু একজন মহিলা সোমা মুখার্জি, তিনি তার পুরো সর্ব সকলকে নিয়ে, মহিলাদেরকে নিয়েই, সব জায়গায় পুরুষরা নিশ্চিতভাবে আছে, কিন্তু মহিলাদেরকেই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বিধায়কও, হ্যাঁ হ্যাঁ আমাদের বিধায়ক মহিলা একজন, আমাদের মেয়রও কৃষ্ণা চক্রবর্তী একজন মহিলা, তা আমাদের মেলা কমিটির সম্পাদক মহিলাদেরকে আমরা প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি।
উনি নিজেও যেহেতু একজন মহিলা, আমাদের বিধায়কও মহিলা, দাদারা আমাদের সাপোর্ট করেন।
আমরা এই মাধ্যমে সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি, ইংরেজি নববর্ষের আগাম শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে বলবো মেলায় আসুন। মেলায় একটা অভিনব মেলা, অনেক ধরনের সকলে আট থেকে আশি সর্বস্তরের সমাজের মানুষের জন্য বিভিন্ন স্টল রয়েছে, আসুন কেনাকাটা করুন, দোকানদারদের উৎসাহিত করুন, তাদের সকলকে উৎসাহিত করার জন্য আমাদের রেগুলার অনুষ্ঠান আছে, সেগুলো উপভোগ করুন।
গত বছর।